দেয়, তার কারণে তুমি সেই নিশ্চয়তা আমাদেরকে দিয়েছো। এই জন্য তুমি আমাদেরকে সেই জায়গা থেকে ফেরাও। আমি বিশ্বাস করি যে প্রভু, আমি ব্যক্তিগতভাবে প্রভু আমাকে আশীর্বাদ করেছেন এবং কারণ যেই শয়তান আমার জীবনে আঘাত করেছিল, আমার পরিবারের মধ্যে আমার থাকার কথা ছিল না, আমার স্ত্রী আমার সঙ্গে থাকবার কথা ছিল না, আমার সন্তানের আমার সঙ্গে থাকার কথা ছিল না। কিন্তু আমি বলেছি, প্রভু, যা কিছু হয়েছে, কিন্তু আমি আমার পরিবারকে চাই, আমি আমার সন্তানদেরকে চাই, আমি আমার স্ত্রীকে চাই, যাকে তুমি আমাকে দিয়েছো।
Amen. Amen. Amen.
কিন্তু এই শয়তানকে আমার জীবন থেকে আমি আর দেখতে চাই না। এবং তুমি আমাকে শক্তি দাও সেটা ধারণ করার, বহন করার এবং আমি যাতে চলতে পারি।
Amen. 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 Thank you,
আমি তোমাকে নিয়ে, আমি হয়তো বা কি মানুষ তোমার, তুমি একই জায়গায় থাকো, কিন্তু মানুষ তোমার কাছ থেকে দূরে চলে যায়, তুমি যাও না।
Thank you,
কিন্তু তোমার কাছে আসতে আমার যা কিছু দরকার, তুমি আমাকে দয়া করে পিতা, তুমি আমাকে সাহায্য করো।
Amen. Amen.
আজকে 3-4 বছর আমি প্রভু আমাকে সাহায্য করছে, প্রভু আমাকে তুলে ধরছে, প্রভু যাতে আমি আবার ব্যবহৃত হতে পারি আমার পরিবারে, আমার মিনিস্ট্রিতে, এবং প্রভুর যে দায়িত্ব তিনি আমাকে দিয়েছেন, আমি প্রভুকে বলতে চাই, প্রভু, তার দ্বিগুণ ক্ষমতা দিয়ে তুমি আমাকে ব্যবহার করো, যাতে শয়তান লজ্জিত হয়। Praise the Lord.
Amen.
এই জন্য আমি প্রভুকে ধন্যবাদ দেই আমার পরিবারের জন্য। এবং আমি প্রার্থনা করেছিলাম প্রভুর কাছে যে প্রভু, আমার প্রয়োজন, কিন্তু আমি মানুষকে কখনো বলি না যে আমাকে এটা দাও, ওটা দাও, কিন্তু আমি সবসময় প্রভুর কাছে।
Amen.
আমার স্ত্রীও বলছে যে তোমার মিশনারিদেরকে কেন বলো না, যাদের সঙ্গে তুমি কাজ করছো, তুমি তাদেরকে না বললে তারা কিভাবে তোমার সমস্যা তারা বলবে, বুঝবে এবং তারা কিভাবে পদক্ষেপ নেবে? তা বলছে যে না, মানুষের কাছে আমার প্রয়োজন আমি বলতে চাই না, কারণ আমার প্রয়োজন আমার প্রভু জানে।
Amen.
এবং আমি প্রার্থনা করেছি যে ওই ব্যক্তিদের সে বাধ্য করবে আমার প্রয়োজন কি, তারা আমার প্রয়োজনে তারা সাড়া দেবে।
Amen. Thank you, Amen.
প্রভু তাদের বাধ্য করবে। Praise the Lord.
Amen.
আমি প্রভুকে ধন্যবাদ দিই যে আমার মিশন এই মাসে, এই চলতি মাসে তারা আমার কিছু আশীর্বাদ তারা বৃদ্ধি করেছে, Increment করেছে।
Amen.
Amen.
Hallelujah.
Praise the Lord. আমার স্ত্রী বলছিল, আমি তোমাকে বলেছি কিন্তু তুমি তাদেরকে বলো না। আমি বলছি যে আমার বলার তো জায়গা আছে, আমাদের যা কিছু আছে এক জায়গায় বলবো।
তিনি তার জায়গা থেকে তিনি সমাধান করবেন, ঠিক আছে? তো অতএব সেই ইসরায়েল জাতির সন্তানদেরকে, পথিকৃত জাতিদেরকে সে 40 বছর সে খাইয়েছে। আমাদের প্রভু তার ভান্ডারে আছে, তিনি দেবেন সময় উপযোগী।
Yes. Yes.
তিনি দেখেন আমাদের অন্তর, তিনি দেখেন আমাদের মন, আমরা কতটুকু তার জন্য প্রস্তুত আছি।
Amen. Amen.
এই জন্য তিনি ওই ভাণ্ডগুলাতে দিতে চান।
Yes.
আমরা যখন ভাণ্ড খালি করি, আমরা যখন পাত্রগুলোকে শূন্য করি তার জন্য, তখনই তিনি আমাদেরকে দান করেন।
Yes.
আমেন।
Amen.
কারণ আমি জানি আমার আশীর্বাদ কোথায় বন্ধ ছিল, আমি জানি আমার কোথায় সমস্যা ছিল। যদি আমি সেই জায়গা থেকে ফিরতে না পারতাম, প্রভু আমাকে আশীর্বাদ করতো না। আমি সাক্ষ্য দিচ্ছি, প্রভুকে ধন্যবাদ দিই, তার গৌরব করি।
Mm.
এবং আমি প্রভুকে বলেছি, প্রভু যেখান থেকে তুমি আমাকে ফেলিয়েছ সেখানে আমি যেতে চাই না।
Mm.
আজকে আমি প্রচার করছিলাম যে সেই মিশরে বারবার লোকেরা মিশরের দিকে তাকাচ্ছিল, যে সমুদ্র দিয়ে তারা এসেছে ওই সমুদ্রের দিকে আবার তারা যাচ্ছিল।
Mm.
বলছিল ওই মিশরে কি সেই মাটি নেই আমাদের জন্য মরার জন্য?
Mm.
সেখানে তো ভালো ছিলাম, ভালো খাচ্ছিলাম, কিন্তু আমি তো দাসত্বের মধ্যে ছিলাম।
Mm.
কিন্তু প্রভু তো কষ্টের মধ্যে হলেও আমাকে তিনি স্বাধীন করেছে।
Mm. Mm.
আমি সেই মিশরীয় জীবন আমি চাই না। এটা আমাদের বিশ্বাসীদের, আমি মনে করি প্রত্যেক জনের প্রার্থনা যে প্রভু মিশরে আর আমি যেতে চাই না, মিশরীয় জীবন, বন্দী জীবন, দাসত্বের জীবন আমি আর চাই না, কারণ তুমি আমাকে স্বাধীন করেছো তোমার প্রিয় পুত্রের মধ্য দিয়ে।
Mm. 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 Amen. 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 Marabasida di kayaraba. Lebarabasida di karababa.
Praise the Lord. এই জন্য আমি প্রভুকে ধন্যবাদ দেই, আমার ঈশ্বরকে, আমার পিতাকে ধন্যবাদ দেই যে প্রভু তিনি আমাকে সাহায্য করছেন, তিনি আমাকে পরিবর্তন করছেন।
Amen. Thank you, Jesus. Yes. Amen.
এই জন্য আমি তাকে ধন্যবাদ দিই, তার গৌরব করি, তার প্রশংসা করি।
Amen. Thank you, Jesus. Thank you, Jesus.
এই জন্য প্রার্থনা করবেন। আমার ছেলে স্টিফেনের পরীক্ষা চলছে, ওর একটু পড়াশোনায় মনোযোগী কম, যাতে প্রভু মনোযোগী দান করেন এবং পরীক্ষায় ভালো করতে পারেন, এই জন্য আপনারা প্রার্থনা করবেন। এবং আমার কিছু রুহানিক দায়িত্ব আছে, সেগুলো যাতে আসলে আমি দায়িত্ব পালন করতে পারি, সেই দায়িত্বের মধ্যে দিয়ে প্রভু গৌরবান্বিত হন, প্রভু প্রশংসিত হন। এবং আমি প্রত্যেক সপ্তাহে দুইবার আমি সুসমাচারে বের হই সশরীরে। আমি কবরস্থানে যাই, পার্কে যাই, বিভিন্ন জায়গায় গিয়ে সরাসরি মানুষের সাথে কথা বলি, কারণ দেশের পরিস্থিতি ভালো না। কারণ অনেক টেকনিক অবলম্বন করে আসলে মানুষকে সুসমাচার দিতে হয়। রাজ্যের জন্য আমরা প্রশংসা করি যেই জীবনে তুমি আমাদেরকে গ্রহণ করেছো প্রভু গো, তোমার প্রশংসা করি যে প্রভু আমরা সেই ডাস্টবিনে ছিলাম, আমরা তোমার যোগ্য ছিলাম না প্রভু গো, কিন্তু তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি যে প্রভু গো তুমি স্বর্গে বসে, তোমার সিংহাসনে বসে তুমি এই পাপীদের জন্য সে ব্যবস্থা করলে, তুমি চিন্তা করলে প্রভু গো আমাদের জীবনের জন্য প্রভু।
Yes.
তাই তো তোমার প্রিয় পুত্রের মধ্য দিয়ে আমাদের জীবনের সেই নিশ্চয়তা, সেই আশা, সেই ভরসা, সেই উপচয়, সেই নতুন জীবন তুমি আমাদের প্রত্যেককে তুমি দান করলে। হালেলুয়া। প্রভু তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি আমাদের প্রত্যেকটি সন্তানদের জীবনের জন্য যে প্রভু তুমি নিজ হস্তে তুমি আমাদেরকে বহন করেছো। প্রভু কতবার তোমার কাছ থেকে আমরা সরে গিয়েছি, আমরাই তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছি, কিন্তু তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি। হয়তো আমরা তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছি, কিন্তু তোমার দৃষ্টি আমাদের উপরে ছিল। হালেলুয়া। আর সেই গুণে আবার প্রভু তোমার কাছে আসতে আমরা সক্ষম হয়েছি। তাই তো তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। হালেলুয়া। ও প্রভু তোমার ধন্যবাদ দেই যে প্রভু গো তুমি সেই ইব্রাহিমকে, অব্রাহামকে প্রভু গো যে তোমার ইব্রাহিমের সন্তানদেরকে যে দেশ দেবার নিশ্চয়তা তুমি দিয়েছ। হালেলুয়া। প্রভু গো তারা হয়তো ইব্রাহিম যেতে পারে নাই, কিন্তু তার বংশধরের লোকেরা তারা গিয়েছিল এবং তোমার গৌরব প্রশংসা তারা সেই স্থানে করেছিল এবং তাদের সেই বাধার দেয়াল প্রভু যিরীহো নগরের দেয়াল তারা ভেঙে ফেলেছিল। প্রভু তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। প্রভু তোমার প্রতিজ্ঞিত স্থানে যেতে প্রভু যা কিছু প্রয়োজন সেই শক্তি, সমর্থন, ক্ষমতা, যোগ্যতা, পরাক্রম আমাদের প্রত্যেককে তুমি দান করো পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে।
Amen.
হালেলুয়া। প্রভু এই গৌরবের মধ্য দিয়ে সমস্ত দেয়ালগুলো ভেঙে যায়, এই প্রার্থনার মধ্য দিয়ে সমস্ত শক্ত শিকলগুলো ভেঙে যাক মহান যীশু খ্রিস্টের নামে।
Amen. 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 Amen.
প্রভু তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি।
Amen.
প্রভু সে গোপালগঞ্জে প্রভু যা কিছু হয়েছে প্রভু গো, প্রভু তোমার প্রশংসা করি, তার জন্য তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি। প্রভু আরো খারাপ কিছু হতে পারতো, কিন্তু আমরা বিশ্বাস করি সেইখানে তোমার মণ্ডলী স্থাপন করেছো তুমি, সেইখানে প্রভু গো তোমার সন্তানের আছে, সেই স্থানে তোমার প্রার্থনা আছে, সেই মাটিতে তোমার অভিষেক আছে। প্রভু গো আমি প্রার্থনা করি, আমরা প্রভু প্রার্থনা করি ওই মাটির বিরুদ্ধে, ও প্রভু সেই স্থানের বিরুদ্ধে যারা দাঁড়াবে প্রভু তুমিও তার বিরুদ্ধে দাঁড়াবে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে।
Amen.
হালেলুয়া।
Amen.
প্রভু তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। সেই স্থানে প্রভু যা কিছু জঞ্জাল আছে তুমি পরিষ্কার করে দাও প্রভু।
Amen.
তোমার পক্ষে সমস্ত সন্তানদেরকে তুমি নিয়ে আসো প্রভু গো। তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি।
Amen.
প্রভু তুমি সেই সন্তানদেরকে আশীর্বাদ করো, তুমি দয়া করো, তুমি অনুগ্রহ করো এবং এই পর্যন্ত যা কিছু তুমি আমাদের পক্ষে করেছো আমরা প্রভু এই জন্য তোমাকে ধন্যবাদ দেই, তোমার গৌরব করে তোমার দরবারে লাখো কোটি গুণ শুকরিয়া আমরা ফিরিয়ে দেই প্রভু গো।
Amen.
তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি প্রভু। আমরা এখানে যতজন সন্তানেরা উপস্থিত হয়েছি প্রভু তুমি অন্তর্যামী, তুমি মর্মের অনুসন্ধানকারী পিতা ঈশ্বর। প্রভু, আমরা মুখে বলবার আগেই তুমি আমাদের প্রয়োজন জানো, আমাদের দরকার তুমি জানো প্রভু গো। আমরা প্রার্থনা করি প্রভু, আমাদের স্ব স্ব অবস্থানে প্রভু যে প্রার্থনার বিষয়গুলো আছে, সমস্ত প্রার্থনার বিষয়গুলো প্রভু গো তোমার চরণে রাখি, তোমার রক্ত দ্বারা তুমি ধৌত করো, তোমার রক্ত দ্বারা, তোমার পবিত্র রক্তে আমাদের সেই প্রার্থনার উত্তর তুমি দান করো মহান যীশু খ্রিস্টের নামে। হালেলুয়া। প্রভু তোমার ধন্যবাদ করি। আমরা আমাদের মণ্ডলীর প্রত্যেকটি সন্তানদের জন্য, আমাদের পরিবারগুলোর জন্য প্রভু, আমাদের শিষ্যদের জন্য, যারা যেখানে যে অবস্থায় তোমার ধার্মিকতা রাজ্যের জন্য প্রভু ব্যবহৃত হচ্ছে, কাজ করছে প্রভু, প্রত্যেককে তোমার পরাক্রমের হস্তে তাদেরকে তুমি দান করো প্রভু, পরাক্রমের হস্তে তুমি তাদেরকে ব্যবহার করো, তাদের জীবনের বাইরে যাওয়া ভিতরে আসা তুমি নিয়ন্ত্রণ করো প্রভু। এমনি করে প্রভু আমাদের প্রত্যেকটি সন্তানদেরকে তুমি ব্যবহার করো প্রভু, তুমি সাহায্য করো প্রভু। বাংলাদেশের যে পরিস্থিতি প্রভু তুমি পরিবর্তন করো, বাংলাদেশের সমস্ত কিছুর নিয়ন্ত্রণ ভার প্রভু তুমি গ্রহণ করো মহান যীশু খ্রিস্টের নামে। প্রভু আমরা প্রার্থনা করি পাকিস্তানের জন্য, আমরা প্রার্থনা করি প্রভু সেই ইন্ডিয়ার জন্য প্রভু তুমি সাহায্য করো প্রভু। এই দুই দেশ প্রভু তারা যে কোনো মুহূর্তে প্রভু একটা সংঘাতে জড়াতে পারে প্রভু, তার এই সংঘাতে প্রভু আমরা ক্ষতিগ্রস্ত হব জাতি হিসেবে। প্রভু তুমি শান্তি সান্ত্বনা তাদেরকে তুমি দান করো প্রভু। বিশ্বের সমস্ত ব্যক্তিদের নেতাদেরকে তোমার কাছে রাখি প্রভু, তোমার শান্তি, তোমার শিক্ষা, তোমার সহিষ্ণুতা, তোমার পরাক্রমের ক্ষমতা, তোমার ধৈর্যের শক্তি তাদের অন্তরে তুমি স্থাপন করো পিতা পুত্র পবিত্র আত্মার নামে। সমস্ত যুদ্ধ তুমি বন্ধ করে দাও প্রভু, সমস্ত প্রতিহিংসার আগুনের মধ্যে প্রভু তোমার শান্তির বাক্যের আগুন তুমি প্রেরণ করো প্রভু, তুমি সাহায্য করো প্রভু। ইউক্রেন রাশিয়া শান্তি স্থাপন করো, সেই গাজা প্যালেস্টাইন প্রভু, সেই ইসরায়েলে তুমি শান্তি বর্ষণ করো প্রভু, সেই মায়ানমার বাংলাদেশে তুমি শান্তি বর্ষণ করো প্রভু, ইন্ডিয়া পাকিস্তানে কাশ্মীরে তুমি শান্তি বর্ষণ করো, সারা বিশ্বে তোমার শান্তি স্থাপন হোক পিতা পুত্র পবিত্র আত্মার নামে। প্রভু আমরা যতজন উপস্থিত হয়েছি আজকে তোমার উপাসনায় প্রভু, তোমার ইবাদতে প্রভু, আমাদের প্রত্যেকটি উপস্থিত সন্তানের মধ্যে দিয়ে তুমি গৌরবান্বিত হও। প্রভু প্রার্থনা করি আজকে জীবন্ত বাক্যের জন্য প্রভু, যে সন্তানকে তোমার জীবন্ত বাক্য ব্যবহার করবে আজকে প্রভু, সে সন্তানকে তুমি অভিষেক দান করো প্রভু, তার মুখাগ্রে প্রভু তোমার বাক্য প্রভু তুমি স্থাপন করো প্রভু। আর যে বাক্য আমরা শুনবো, আমরা শ্রোতা মাত্র না হই, যাতে আমাদের অন্তরে আমরা তা ধারণ করতে পারি প্রভু, আবার সেই মতো আমাদের জীবনে, আত্মিক জীবনে তা ব্যবহার করতে আমরা সক্ষম হই প্রভু, সে শক্তি দান করো। পবিত্র আত্মা তোমাকে আমরা আহ্বান করি, তুমি আইসো পিতার নামে, পুত্রের নামে, পবিত্র আত্মার নামে। আরেকটি বার তুমি আমাদের বহন করো, আমাদের দায়িত্ব তুমি গ্রহণ করো, শুরু থেকে শেষ পর্যন্ত প্রভু তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি আমাদের পরিচালনা করো। আমাদের প্রত্যেকটি সন্তানদের সহবর্তী হও সঙ্গে থাকো, সঙ্গে চলো। এই আরাধনা, প্রশংসা, প্রার্থনা, বিনতি একমাত্র আমাদের ত্রাণকর্তা, মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট তোমার মৃত্যুঞ্জয়ী নামে চাই, তুমি গ্রহণ ও গ্রাহ্য করো। Amen. Praise the Lord.
Hallelujah.
Amen.